বাবাজিরা রে আমার, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له رواه مسلم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে হাদিস বর্ণিত, আল্লাহর হাবিব ইরশাদ করেন, মানুষ যখন মরে যায় মৃত্যুর পরে সব আমল বন্ধ, মরার পরে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, পর্দা নাই, কিচ্ছু নাই।
নাই, কিচ্ছু নাই।
আমাদের দেশে মেয়ে লোক মরিয়া গেলে কই তুই ধরিস না, ওই তুই দেখিস না, ওই তুই গোসল দিতে পারতি না।
মেয়ে লোক মরিয়া গেল, ওই তুই ধরিস না, ওই তুই দেখিস না, ওই তুই গোসল দিতে পারতি না।
আবার কবরে লামানোর সময় উর্ফি দিয়া পর্দা লাগায়, কথা ঠিক কিনা?
আবার পর্দা লাগায়, কিনা
আজ যে মরিয়া গেছে লাশেরে এত পর্দা দিলেন, লাশেরে এত পর্দা দিলেন, জীবিত থাকতে জীবিত থাকতে আমরা ঘন্টা উঠিয়ে দিলেন, বারিন্দা খুললে দিলেন, হেসুমকা পর্দার দরকার আছিল পর্দা দেই না, আর যেসুমকা পর্দা না দিলে কারো ডাইলেও চাইতো না, হেসুমকা পর্দা লাগায়।
লাশের এত পর্দা দিলেন, লাশের এত পর্দা দিলেন, জীবিত থাকতে উঠিয়ে বাড়িটা খুলে দিলেন,
আমরা তো এই হদের মুসলমান।
এই হতে
হ্যাঁ, আবার দাদি আর নাতিনে যদি একসাথে মধ্যে দাদি বোরকা কাট দেয় আর নাতিনের বারিন্দা খোলা,
আবার একসাথে বারিন্দা খোলা,
কি কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
অথচ যেই দাদি আশি বছরের দাদির দিকে শয়তানও চাইতো না।
শয়তান
হ্যাঁ, কি কথা ঠিক কিনা?
হ্যাঁ, কিনা?
আর চোদ্দ পনেরো হলো অত আঠারো উনিশ বছরের যুবতী নাতিন, সেই নাতিনের জানালা খুললে আপনি নিয়ে রওনা করছেন, এইটা নাতিনি দিকে তো ব্যাগ নিলেও লড়ে হানি ওড়ে, কি উল্টা কইলাম নি কোনো? এ ভাইরা রে আমার, এই জন্য আপনাদেরকে বলে যায়, রাসূল বলেছেন মরে গেলে সব আমল বন্ধ, তিনটা আমল মৃত্যুর পরেও বন্ধ হয় না। সুবহানাল্লাহ বলতেন না? কয়টা আমল? চিল্লিয়া বলেন কয়টা আমল? এই তিনটা লাগবে নি আপনাদের? যে তিনটা মরণের পরেও বন্ধ হয় না, তিনটা আমল জারি থাকে। ঠান্ডা হয়ে গেছে, আসেনি, গরম থাকলে একটু দেন। খায় চা খেয়ে কতক্ষণ আর হেমি খেয়ালও থাকে না। আর চা হুরু থারু চা খাওয়ানোর অভ্যাস আমার কম, তো অনেকে কইলে কয় দেন একটু, দিলে হরিয়া থাকে, হেমির দিকে খেয়ালও করি না, বুঝছেন নি?
আল্লাহ কর্মী যাইতাম।
আল্লাহ কর্মী যাইতাম।
আজকাল মাসে ওয়াজ টয় কি টয় জানেননি?
আজকাল বেশি ওয়াজ কি Viral viral.
ভাইরাল ভাইরাল। সেদিন এক ওয়াজ গেছি চান্দিনা,
এক ওয়াজ গেছি চান্দিনা,
চান্দিনা এক মাহফিলে গেছি, গেছি আর কয় হুজুর এক ভাইরাল বক্তা আইছে, হাজার হাজার লোক।
চান্দিনা এক মাহফিলে গেছি, হাজার হাজার
তো পুরা প্যান্ডেল কইনা দেখছি পনেরো জনের মাথার টুপি, আর একটার মাথা তো টুপি নেই।
আর একটার মতো
জোয়াইনারা যাইয়া হাজির, কত দূরেতে না ইয়ে গাড়ি ঘোড়া কত কিছু লিয়া, হ্যাঁ এটা তান শান নাচ ঢং এটি দেখানোর লেগে।
যায় হাজির, কত কিছু তান এটি দেখানোর লেগে
ঠিক নেই কথাটা? হারলাম না এরকম বাইরে লইতাম, দা যা হইছে আর লাগতো না, এই দূরি সারবো, এত ভাইরালের আর দরকার নেই।
আল্লাহ না এরকম ভাইরাল হইতাম যা হইছে আর লাগতো না, এই এত ভাইরালের আর দরকার
আর ভাইরাল হইয়া যা কিলে কিলে আর মারামারি বহাবহি।
মারামারি তো কালকে দেখছি আহলে হাদিস
এই তো কালকে দেখছি যে আহলে হাদিসের এক বক্তা আর এক বক্তারে আমগ সুন্নি মসলকের এক বক্তরে গালি গালাজ করতেছে, শয়তান কইতেছে, ইবলিস কইতে আছে, তারপরে ঈমান নাই কইতে আছে, তারে প্রতিশোধ নেওয়া দরকার বলতে আছে।
বক্তারে বক্তরে গালি গালাজ, শয়তান ইবলিস কইতে আছে, ঈমান নাই কইতে আছে, প্রতিশোধ নেওয়া দরকার।
নাউজুবিল্লাহ কর। এত নোংরা ভাষা একজন আলেমের যদি মাইক দিয়ে কয়, আলেমদের মধ্যে দোষ আছে, এগুলা বসেন বসে সংশোধন করেন, এগুলা যদি এইভাবে প্রচার করেন তাহলে এই দেশের সাধারণ মানুষ কোথায় যাবে?
ভাষা একজন আলেমদের মধ্যে বসেন বসে সংশোধন, প্রচার
কি শিখবে?
কোথায় যাবে,
কি শিখবে বলেন?
কি শিখবে বলে?
C C C.
C C C.
আল্লাহ, এই জন্য আমার ভাইরা, তবে একটা কথা মনে রাখবেন, ভাইরাল ওয়াজের মধ্যে কয়েক হাজার লোক, কিন্তু হুজুরে ওয়াজ করছে, আসছে ডংসে মানুষ হইছে, একজনও আমলে আসে না, হেদায়েত পায় না, রুহের খোরাক পায় না, দাম নাই।
আল্লাহ, আমার ভাইরা, কথা মনে রাখবেন, কয়েক হাজার লোক ওয়াজ করছে, মানুষ খোরাক পায়, দাম নাই।
আর কোরআন হাদিসের মজলিসে দশজন আইছে, এই দশজনই ওয়াজ শুনছে, দিলের কানে শুনছে, তাসির হইছে, বাড়ির যে আমল করছে এটার দাম আছে।
আর দশজন আইছে, দশজনই ওয়াজ দিলের
এটার কি আছে? এটার দাম আছে,
এটার দাম আছে,
এটার দাম আছে।
এটার দাম আছে।
আল্লাহর হাবিব বলেন, মানুষ যখন মরে যায় সব আমল বন্ধ হয়ে যায়, তিনটা বন্ধ হয় না, তার মধ্যে এক নম্বর ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন।
হাবিব বলেন, এক নম্বর
এক নম্বরে সদকায়ে জারিয়া।
সদকায়ে জারিয়া,
জোরে কোন, এক নম্বরে কি? আর একটু জোরে কোন।
আরেকটু জোরে এক বেটা এক দরুন জায়গা,
এক বেড়া এক দরুন জায়গা, কয় দরুন? এক দরুন জায়গা।
এক দরুন জায়গা
তো এই বেটায় চিন্তা করছে, আমি মরিয়া গেলে আর জায়গা জমি নেই, হিয়াল কুত্তে খাইব, তারপরে ছেলে মেয়ে ভাই বোনে ভাগ করিয়া নিয়ে খাইব, আর খবর আর কে লইব?
হিয়াল কুত্তে খাইব, তারপর ভাগ করিয়ে নিয়ে আর খবর আর কে
তো হিতে ফার্স্টের বান জায়গা একটা মাদ্রাসা দিছে।
জায়গা একটা মাদ্রাসা দিছে, পাঁচশো বুঝেন,
ফার্স্টের বুঝেননি, পনেরো শতাংশ মাসাই তো বুঝেন।
মাসাই তো বুঝেন।
ব্যাকে কয় এটা আঙ্গদেশের ধনী মানুষ, আঙ্গদেশের ধনী মানুষ।
ধনী মানুষ, ধনী মানুষ।
হিতে একদিন মজলিস খাড়িয়া কয়, মানুষে আর নামে মিশা কথাটি কয়, আই কোনো ধনী নাই, গরিব।
মিশা কথারই কয়, কোনো ধনী নাই, গরিব।
কয় না, এতে হেতে এই কথা গোপন করে।
না, এতে কথা গোপন করে।
তখন এতে বুঝায়, কয় ভাই এই যে এক ধরুন জায়গা কালকে আমার আছে, এদিন কোনো আমার না, আমি সবচেয়ে গরিব আর সবচেয়ে সম্পদ কম।
বুঝায় তো ভাই, আমার আছে, কোনো আমার না, আর সবচেয়ে সম্পদ কম,
কয় কেমন? কয় আমি হইলাম মাত্র পনেরো শতাংশের মালিক।
পনেরো শতাংশের মালিক।
কি কয়? আমি হইলাম মাত্র পনেরো শতাংশের মালিক।
মাত্র পনেরো শতাংশের মালিক,
তো ব্যাকে কয় দেখছেন নি, এক ধরুন জায়গার মালিক হইতে কইতে পনেরো শতাংশের মালিক।
পনেরো শতাংশের
তো মজলিসে খাড়িয়ে হাজার হাজার মানুষের সামনে কয়, ভাই মনে রেখেন, কাগজে কলমে আমার নামে এক ধরুন, তবে এগুলার মালিক আমি না।
ভাই মনে রেখে, নামে এক দরুন মালিক আমি না, আমি মারা গেলে
আর আমি মারা গেলে আমার নামের জায়গার মধ্যে আমার জায়গায় আমার কবরটা হবে না, আমার মৃত্যুর সাথে সাথে সবকিছুর মালিক আরেকজনে হয়ে যাবে, অন্যের জায়গায় আমার কবর হবে।
আরেকজনে হয়ে যাবে, অন্যের জায়গায় আমার কবর হবে।
কথা ঠিক কিনা?
কিনা
অন্যের জায়গায় আমার, আপনার রুহটা বেরিয়ে গেছে, আপনার জায়গার মালিক, কবরস্থানের মালিক আপনার রুতে রয়ে গেছে।
জায়গায় আপনার উত্তর হয়ে গেছে,
তাইলে হিতাগো জায়গাতে না মাটি হইতেছে, ঠিক নি?
মাটি হইতেছে,
এগো জায়গাতে হইতেছে।
জায়গা
তো লোকটাকে কয়, ভাই হাজার হাজার মানুষের সামনে এগুলি আমার না, এগুলি আরেকজনের, তবে আমি পনেরো শতাংশের মালিক, এটা আপনারা বিশ্বাস করেন না।
হাজার মানুষের এগুলি আমার, এগুলি বিশ্বাস আমারই
আমারই, আমি আমার সম্পদ আমার কাগজে যা আছে এর থেকে পনেরো শতাংশ জায়গা আমি মাদ্রাসার নামে দিছি।
কাগজ যা আছে মাদ্রাসার নাম
এই পনেরো শতাংশই আমি কেয়ামত পর্যন্ত মালিক থাকতাম, আর চাইলে আরো মালিক থাকতাম না।
আরো মালিক
এটা সুবহানাল্লাহ কন রে ভাই, বুঝছেননি কথাটা?
বুঝছেন?
আজকাল হিডার ভিতরে পর্যন্ত গাপলামি চলছে,
এটার ভিতরে গাপলামি চলছে।
বুঝছেননি? গাপলামি চলছে। আমার মাদ্রাসায় একজন মহিলা, আমারটাই তো আপনারা ভুল লেখছেন, যোগাযোগ করিয়া লেখেন না তো, বুঝছেননি?
আমার মাদ্রাসা একজন মহিলা, আপনারা ভুল লেখছেন, যোগাযোগ করিয়া লেখেন না, বুঝছেন?
তো আপনারা আমার মাদ্রাসা, আমার বাড়ি হইল শ্রীপুর, আপনারা লেখছেন মান্দারি ফাজিল মাদ্রাসা শ্রীপুর।
আমার বাড়ি হইল শ্রীপুর, ফাজিল মাদ্রাসা শ্রীপুর,
মান্দার মাদ্রাসা হইল, আমার বাড়ি হইল হাজীগঞ্জ থানায়, আর আমার মাদ্রাসা হইল চাঁদপুর থানায়।
আমার বাড়ি হইল হাজীগঞ্জ, মাদ্রাসা হইল চাঁদপুর থানায়,
মান্দারি ফাজিল মাদ্রাসা চাঁদপুর, এটা চাঁদপুর সদর থানায় পড়ছে, এটা কোনো শ্রীপুর না, এটা এটা চাঁদপুর সদর থানায় পড়ছে।
মাদ্রাসা চাঁদপুর, চাঁদপুর সদর থানায় পড়ছে, এটা কোনো শ্রীপুর না, চাঁদপুর সদর থানায়।
তো আমার